ওমরাহ শেষে সৌদি আরব ত্যাগের সময়সীমা ২৯ এপ্রিল, মন্ত্রণালয়ের কড়াকড়ি নির্দেশনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। পবিত্র ওমরা পালন শেষে সৌদি আরবে অবস্থানরত বিদেশি মুসল্লিদের আগামী ২৯ এপ্রিলের পহেলা জিলখদ মধ্যে দেশ ত্যাগ করার নির্দেশনা দিয়েছে দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়। কারণ এই তারিখের পর থেকেই শুরু হবে হজ মৌসুমের প্রস্তুতি, যেখানে প্রতি বছর কাবা শরীফের জড়ো হন প্রায় ২০ লাখ মুসল্লি, যারা ১৫ শাওয়াল ১৩ এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করবেন। তারা এই সময়ের মধ্যে ওমরা সম্পন্ন করে স্বদেশ ফিরে যাওয়ার সুযোগ পাবে। মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, নির্ধারিত সময় পেরিয়ে গেলে তা আইন লঙ্ঘনের শামিল হবে। এতে ওমরা যাত্রী এবং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান উভয়কে কঠিন শাস্তির মুখোমুখি হতে পারে, যা সর্বোচ্চ ১ লাখ সৌদি রিয়াল জরিমানা গড়াতে পারে। প্রতি বছর হজ ব্যবস্থাকে নির্বিঘ্ন রাখতে সৌদি সরকার এই ধরনের সময়সীমা নির্ধারণ করে থাকে, যে পবিত্র এই দায়িত্ব পালন বাধাহীনভাবে সম্পন্ন করা যায়।